সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় জেলাশাসক মহাশয়ের করণে কীভাবে স্বাধীনতা দিবস পালন হলো সেটাই জানতে পারবে আজকের এই ভিডিওতে, তাই সাথে থাকো, দেখতে থাকো। শুরুতেই আমি তোমাদের অফিস চত্বরটি একটু ঘুরে দেখাচ্ছি, কারণ এতটা সুন্দরভাবে সাজানো হয়েছিল চারিপাশটা যেন মনোমুগ্ধকর এক দৃশ্য। তোমাদের না দেখাতে পারলে তোমরা কিন্তু আজকের এই সুন্দর দৃশ্যটি মিস করে যেতে। সেজন্যে আমি চারিপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছিলেন এত সুন্দর একটি মুহূর্তকে নিজের চোখের সামনে দেখবে বলে। আর এদিকে অসামরিক প্রতিরক্ষা দপ্তরের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, প্রত্যেকেই কিন্তু উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই অনুষ্ঠান কিন্তু শুরু হতে যাচ্ছে। আর এরই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জেলার অতিরিক্ত জেলাশাসক মহাশয় আইএএস হরিশ রশিদ সাহেব মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন আমাদের জেলার সম্মানীয় জেলাশাসক মহাশয়। ইতিমধ্যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলার সম্মানীয় জেলাশাসক মহাশয় বিজিন কৃষ্ণা মহাশয় আইএএস। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের এই অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, তো তোমরা কিন্তু ধৈর্য ধরে একটু সাথে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই এত সুন্দর যে অনুষ্ঠান তোমরা যারা সামনে থেকে দেখতে পাওনি তারা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
আইএস মাননীয় শ্রী হ্যারিস রশিদ, মাননীয় শ্রী বিজিন কৃষ্ণা মহাশয় ও জেলা শাসক ও জেলা সমাহর্তা মহাশয় দ্বারা জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। সামনে গার্ড অফ অনার দিচ্ছেন বালুরঘাট পুলিশ লাইন ও সিভিল ডিফেন্স একসাথে।
Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे तव शुभ आशीष मागे गाहे तव जय गाथा।
बाजू सर गार्ड विश्राम।
সিভিল ডিফেন্সের নেতৃত্বে দিচ্ছেন পার্থ সরকার। এইমাত্র গার্ড অফ অনার সিভিল পুষ্প হালদার মহিলা কমান্ডার এবং পার্থ সরকারের নেতৃত্বে। ওইদিকে বালুরঘাট গার্ড অফ অনার হয়ে গেল এখনই বালুরঘাট পুলিশ লাইন ও সিভিল ডিফেন্স। এখন জেলা শাসক মহাশয়ের বক্তব্য রাখবেন জেলা শাসক ও সমাহর্তা মহাশয় এরপরের অনুষ্ঠানে। যৌথভাবে গার্ড অফ অনার দিলেন বালুরঘাট পুলিশ লাইন।
আমার আন্তরিক শুভেচ্ছা ভারতবর্ষের স্বাধীনতা দিবসের উপলক্ষে। আমরা প্রত্যেক বছরের মতন এই বছরও বালুরঘাটে ডিস্ট্রিক্ট কালেক্টরেট প্রাঙ্গণে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছি। সেটা প্রত্যেক ভারতীয়ের জন্য, প্রত্যেক নাগরিকের জন্য এই দিন খুবই গুরুত্বপূর্ণ, খুবই গর্বের দিন। অনেক স্মৃতি আছে যেটা আমরা ছোটবেলা থেকে যেটা শুনে আসি, যেভাবে আমরা স্বাধীন হয়েছিলাম, যে সংগ্রামের মাধ্যমে যা স্বাধীন হয়েছিলাম, যে মূল্যের উপরে দাঁড়িয়ে আমাদের রাষ্ট্র গড়ে করে তৈরি করেছিলাম, আমাদের যে স্বাধীনতা সংগ্রামী নেতারা যারা ছিল তারা যেভাবে আমাদের দেশকে তৈরি করেছে, ওই ভ্যালিউর উপরে আমরা প্রত্যেক বছর এই মঞ্চ থেকে দাঁড়িয়ে যে ভ্যালুসের উপরে কথা বলি এই কথা।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী। তোমার।